এই শুরু করে একটা ইন্টারভিউ দাও। এই জীবনে প্রথমবারের মতো তোমার একটা কাজ করতে দেখছি, তাও একটা ভালো একটা কাজ। এ ব্যাপারে কোনো অনুভূতি আছে?
দাদু তো প্রচুর কাজ, দাদু সদা কাজের উপরেই থাকে।
আমারটা যে অনুভূতি,
আচ্ছা, এবার তুমি বলো তোমার অনুভূতি কি?
দীর্ঘ এক বছর তপস্যার পর আমার বাপ চাচাদের প্রেশারে আমি আমার শখের চুল কেটে ফেলেছি, যেটাকে আমি আমার দাদির থেকেও বেশি ভালোবাসি।
হ্যাঁ, ওয়াও।
কেটে ফেলেছি অবশেষে। এখন আমরা খাইতে খাইতে দুঃখ বিলাস করতেছি,
এখন তোমাদের বাচ্চাদের অনুভূতি কি তোমার চুল কাটার পরে?
তাদের এখনো পেট ভরে নাই। তারা অনেকে মন্তব্য করতেছে চুল নাকি আরো ছোট করা লাগবে, মোটামুটি বেল হইলে ভালোই তো।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আর নিব না।
এই আমাদের মাস্টার সাহেব, সে সব ব্যাপারে মাস্টার, ঠিক আছে? তার হাতে যে কারুকার্যতা খুবই সুন্দর।
এদিকে আয়, সমস্যা নেই, এদিকে আয়, নিচে বইও না, বয়। বাতাসে উল্টা ছেড়ে বয়, হ্যাঁ উল্টা ছেড়ে বয়।
এই পাড়ের মেজাজটা
এই এত অনেক গুণ আছে
আরো গুণ আছে মাস্টারের,
নিব না।
সে সম্পর্কে যদি একটু বলতা।
না, রান্না বান্না ভালো পারদর্শী মাস্টার,
আচ্ছা,
ভালো রান্না করতে পারে।
তোমার ভাই কইছে
গেরান।
আধা কি চিনি তো ভালো
তবে এই যে তো
দিনে হোক দেন হোক আছে, মনে করেন মাস্টার পাঁচটা কিন্তু দিয়ে দিলাম।
কেডা কেডা?
আমি দাদু
ওয়ার তো আমার মিশনটা 5 মিনিট দিয়ে দিছে।
অন্তরি কয় দি মাস্টার
ও ডিজেল খাইছ?
হ্যাঁ,
কি কাটাইতেছে নি?
এ তুলে করো।
দে গেম কয়টা মিস করলাম আমার মিস না
আর কোনো নাটক বাকি আছে নি?
না তো লস নাই, রক্ত তো খাইছ।
রক্ত খেলে খাইছে।
কি হইছে এরকম কথা?